মেয়ে আছে। আপনার মেয়েদেরকে দেখতে মন চায় না?
মঞ্চা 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 লিখতে দিব, আমি আত্মাম পারি না।
মন চায়? আসসালামু আলাইকুম, আমি আছি শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। তো এখানে এসে এই ভাইটাকে দেখলাম, গত অনেকদিন যাবত এই জায়গায় আছে, চিকিৎসা হইতেছে না আপনার। তো ভাইয়ের সাথে কিছু কথা বলি, দেখি ভাই কি অবস্থায় আছে। আচ্ছা ভাই, আপনার বাসা কই?
বাসা হইলো কুমিল্লা।
কুমিল্লা কোন জায়গা?
কুমিল্লা বারোটাই।
কুমিল্লা ভাড়া থাকে?
হুম।
দেশের বাসা কই?
দেশে বাড়ি, আমি দেশে বাড়ি নাই।
বাড়ি ঘর নাই?
না।
ভূমিহীন? মানে বাপদাদার কোনো ওয়ারিশ নাই?
না।
কয় ভাই আপনারা?
আমরা ভাই তিনজন।
তিনজন।
হুম।
আপনি কি বড় নাকি?
আমি মাঝারি।
মাঝারি। আপনার ছোট বড় আছে তো?
আছে।
তারা কই থাকে? আচ্ছা, ওনারা কি আপনার খোঁজ খবর জানে না কি আসে বিষয় আছেন, কি আসে বিষয়?
ইয়া জানলো আমি না কইয়া।
আচ্ছা আচ্ছা, না তো আসেন। আচ্ছা।
না করছি।
আচ্ছা, তাহলে আপনি আসছেন যে কোথায় আসছেন সেটা সবই বলতে পারেন?
আমি ইয়া নাইছি।
আপনি এখন কোথায় আছেন আপনি জানেন?
এটা কোন জায়গা?
এটা জানি না তো।
আচ্ছা, আপনি এখন আছেন গাজীপুর, আপনার
শহীদ তাজউদ্দিন হাসপাতালে, কলেজ হাসপাতাল।
শহীদ কলেজ হাসপাতালে, বুঝতে পারছেন?
আচ্ছা।
এটা আপনার জয়দেবপুর রেল স্টেশনের অপর পাশে, বুঝতে পারছেন?
আচ্ছা।
এখন আমি আপনাকে বলবো হইলো, আপনি হসপিটালে কতদিন যাবত আছেন?
চার মাস।
চার মাস ধরে হসপিটাল আছেন?
অসুবিধা আছে।
আচ্ছা, হসপিটাল আপনি আসলেন কিভাবে?
দুই মাস।
আসলাম ও লাড়ি দিয়া।
আপনাকে কি ওই জায়গায় নিয়ে এসে ভর্তি করে দিছে নাকি আপনি একাই আসছেন?
আমি একলে আছি।
একাই আসছেন।
আছি। আগে জলবা আছি, আপনার লাল দিয়ে আছি।
আচ্ছা
আমাকে চার মাস ধরে আমি আমাকে আত্মাম না বুবু আছি।
আচ্ছা।
এই দিয়ে আত্মাম পার না।
হুম, আচ্ছা, আপনার কি সমস্যাটা হয়েছিল কি আপনি হাঁটতে পারেন না কিছু?
আমি আর্টিস্ট করছি।
স্ট্রোক করছেন?
নিশ্চয় করছি।
স্ট্রোক করে আপনার এক সাইড প্যারালাইজ হয়ে গেছে।
আচ্ছা, ভালো আছে।
আচ্ছা, খুবই দুঃখজনক কথা। আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করছেন?
বেশ করলো গেছে কেন?
বউ গেছে গা? ছেলে মেয়ে আছে?
সে মেয়ে আছে।
কয় ছেলে কয় মেয়ে?
দুটা মেয়ে।
দুইটা মেয়ে।
হুম।
তাদের বয়স কত?
একটা দশ বছর আর একটা আট বছর।
ওই মেয়েরা কি আপনার ওই ওয়াইফের কাছেই থাকে?
হুম।
ওয়াইফের কাছে থাকে।
তারা কই আছে?
এর কই আছে আমি নিজে জানি না।
আহ, তা আপনাদের এমনি সম্পর্ক নাই কতদিন ধরে? স্বামী স্ত্রী এক বছর
এক বছর ধরে।
এক
ধরে।
হুম।
এক বছর ধরে আপনাদের সম্পর্ক নাই।
এক বছর ধরে। হুম।
ভাই
আচ্ছা, আপনার ওই বড় মেয়ের বয়স কত?
লাগাই দেন।
দশ পরে গো।
দশ বারো বছর বড় মেয়ের বয়স, তাহলে তো আপনাদের অনেকদিন সংসার হয়েছে, তাই না?
হুম
তাই এই আপনাদের ডিভোর্স হলো কি হলো?
দিস হয়েছেন হয়েছেন
ডিভোর্স হয় না?
ঠিক আছে কাকু।
আমি আমার তুই গেছি, তো আমি তুই গেছি গে, আমি বলছি
আচ্ছা ঠিক আছে। আপনি কেন আপনি আইসা করবেন কিসের জন্য?
আমি বেদনা ই পালাগে না, ই ই কুয়ার না, ই ই আর কি কোনো
আচ্ছা ঠিক আছে, এখন তো আপনি একা আছেন। আপনি যদি আপনার ওয়াইফের কাছে থাকতেন, বাচ্চাদের কাছে থাকতেন, আপনার একটা জোগাড় হইতো, ভালো একটা হেল্প পাইতেন। ঠিক আছে, তাহলে আপনি আসলেন কিসের জন্য?
আর বলছি রাগে
কিসের রাগ আপনার?
ই ই ই বেদনা লাগে, কে পয়সা না, ইয়া না, ই ই বাচ্চা দুইজন বাচ্চা আছে, কি আমার আমন্ত্রণ আছে, চিকিৎসা আছে, এই লিগে আমি আসছি। যান,
তাই আপনার আপনার বাসায় কি আপনার যাওয়ার ইচ্ছা নাই আর?
ইচ্ছা নাই আমার, মরে আমি মরে
কেন?
মা বাবা আছে?
না না, দোয়া করি আপনি বাইচে থাকেন, আহ, আল্লাহ আপনাকে সুস্থ করুক। তো আপনি দুইটা বাবু আছে, ঠিক আছে?
আপনার মা বাবা নাই?
না না মা বাবা না, মিশে তাহলে
না, আপনি নিজে সত্য কথা বলেন, মা বাবা নাই?
না।
আচ্ছা, এমনি আপনি তো ভাষা তো মনে হয় আপনার বাড়ি কুমিল্লা, আপনার তো ভাষা আছে আঞ্চলিক ভাষা ময়মনসিংহের দিকে।
মসিং দে না, মসিং আমি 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 পারিল আমার ই ই ই গুণেতন গুণেতন হুম,
বলেন বলেন। বই গুনায়ত যে কোন থানা পড়ছে? থানা কি?
এটা বান বেড়ে পড়ছে।
বামনবাড়িয়া পড়ছে। হ্যাঁ, একদম।
হ্যাঁ, বান বেড়ে পড়ছে।
দেখছেন, ময়মনসিংহ ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জ এক ভাষায়, আঞ্চলিক এক ভাষায়।
এক পয়সা আমি বান্না তো আমি গেছি গেছি এগুলো ঋষি আলাতাম, ই আটিয়ে করতাম, ফোকাস করতাম, বাধা রাখছি, বাড়া মারা থাকছি, সত্তর দিতে বাড়া মারা থাকছি, হঠাৎ করে আমার এই কামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমি আপনারে বললাম যেহেতু আপনার দুইটা মেয়ে আছে, ঠিক আছে, মেয়ে আছে, আপনার মেয়েদেরকে দেখতে মন চায় না?
মঞ্চা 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 লিখে দিব, আমি আত্মাম পারি না, কোন কোনো জানতে পারি না, মনে দূরে কষ্ট আছে,
মন চায়? তাইলে আপনি ওই যে বলেন যে আপনি আর যাবেন না তাদের কাছে, এ কথা বলেন কিসের জন্য?
এই জন্য বলি কি লিয়া হার্ডিস্টে এইটা আপনি
ওটা এখন আমি আপনারে বলবো হলো আপনি যেভাবে আছেন, আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে ওইভাবে আলহামদুলিল্লাহ বলা লাগে, বা আলহামদুলিল্লাহ ভালো আছেন, ঠিক আছে।
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
এখন আমি আপনারে বলবো হইলো আপনি যদি বাসায় থাকতেন তাহলে আপনার ভালো একটা জোগাড় হইতো, দেখা যাইতেছে আপনি আরলি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইতেন, ঠিক আছে। এখন এখন আপনার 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 বাসায় যাওয়ার বাসায় যাওয়ার ইচ্ছা নাই বলতেছেন, এটা বললে কেমন হইলো?
তো নেই।
বাসায় যদি যাইতে চান আমাদের ক্ষেত্রে থেকে যতটুকু হেল্প করা লাগে আমরা করুম, সমস্যা নেই, বুঝতে পারছেন?
আচ্ছা
আর আপনার মেয়েকে দেখতে মন চায়, আপনার ওয়াইফ তো আর ছাইড়ে দেন না, বিপদ হয় না যখন, তাইলে তার সমস্যা নাই।
না। না।
এখন তারা কই আছে আপনি বলতে পারেন?
না, এটা করতে না, কই আছে?
তাইলে
নাম্বার টাম্বার এরকম কিছু আছে?
না না, আসলো আর লেছি। হুম।
বড়
মুখস্থ নাই, মুখস্থ নাই নাম্বার?
হুম, মুস্ত নেই।
শিওর?
আপনি বউ এবং কি আপনি মেয়ের দুটার নামটা কি তা একটু বলেন।
লামিয়া এবং কি সামিয়া।
মেয়ের নাম?
আপনার বড় মেয়ের নাম কি?
লামিয়া।
বড় মেয়ের নাম লামিয়া, আর ছোট মেয়ের নাম সামি।
সামিয়া।
আপনার ওয়াইফের নাম কি?
মদিনা।
মর্জিনা। আর যাই হোক, আমি বলবো হলো উম ভাইয়ের বাসা সে বলছে ব্রাহ্মণবাড়িয়া থানা,
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
জেলা, জেলা।
জেলা ব্রাহ্মণবাড়িয়া।
কি থানা বললেন? থানা কি?
আপনার থানা কি?
বানবাড়ি।
ব্রাহ্মণবাড়ি থানা,
হুম।
না জেলা, থানা
জেলা।
আর থানা কি?
থানা হাওড়া।
আখাউড়া।
হুম।
হাওড়া, হাওড়া, আখাউড়া।
আখাউড়া, আখাউড়া।
আর গ্রাম কোনে?
জি, আখাউড়া।
আপনার গ্রাম কি?
গ্রাম মনোরঞ্জন।
মনন্দ, মনিয়ন্দ।
হুম।
আচ্ছা, মনিয়ন্দ গ্রাম। আর হলো আপনার থানা হইতেছে আখাউড়া আর ব্রাহ্মণবাড়িয়া জেলা। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই ভাইকে ভাইয়ের ফ্যামিলির কাছে যাওয়ার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভাইটা তার ওয়াইফের কাছে, তার ফুটফুটে দুইটা মেয়ে আছে, তার মেয়েদের কাছে, তার বড় ভাই আছে, তার বড় ভাইয়ের কাছে সে যেন যাইতে পারে।
ছোট বড় ভাই।
আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে তার ফ্যামিলির কাছে ভিডিওটা পৌঁছায় যা, যাতে তার ফ্যামিলি ভাইটাকে এখান থেকে নিয়ে যাইতে পারে।
এখান থেকে।
আর ভাই আছে হলো এখন আপনার শহীদ তাজউদ্দিন আহমেদিয়া হসপিটালে। তো আশা করি আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, ভাইটাকে আহ তার ফ্যামিলির কাছে যাওয়ার জন্য, তার ফ্যামিলির কাছে পৌঁছে দেওয়ার জন্য এটুকু সহযোগিতা করবেন। আর আমরা আহ প্রথম মানুষ নিয়ে সহযোগিতা করি, তো আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন, যাতে আপনাদের ওই সাপোর্টটা পাইলে আমাদের আগ্রহটা আরো বাড়ে, আমরা যেন কত মানুষদেরকে আরো বেশি বেশি সহযোগিতা করতে পারি। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।